এপ্রিলের শুরুতেই দেশের শীর্ষ ব্যবসায়িক অংশীদারদের ওপর চড়া হারে পাল্টা শুল্ক আরোপ করেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সাথে সাথেই চরম অস্থিরতা শুরু হয় পুঁজিবাজারে, নিত্যপণ্যের দামও বেড়ে যায়। প্রায় প্রতি সপ্তাহেই শুল্ক আরোপ বা স্থগিতের নতুন নতুন ঘোষণা দিয়ে আমদানি নির্ভর শিল্পগুলোকে বিপাকে ফেলে দিচ্ছে ট্রাম্প প্রশাসন। এর মধ্যে রবিবার কমার্স সেক্রেটারি হাওয়ার্ড লাটনিক জানিয়ে দেন, ট্রাম্প পাল্টা শুল্ক স্থগিতের সময়সীমা আর বাড়াচ্ছেন না। ফলে জুলাইয়ে কার্যকর হতে যাচ্ছে প্রায় সব দেশের ওপর আরোপিত ট্রাম্পের চড়া শুল্ক। এ প্রসঙ্গে অর্থনীতিবিদ এড লুস বলেন, দেশের অর্থনীতিকে ঝুঁকিতে ফেলেছে প্রেসিডেন্ট ট্রাম্পের এই শুল্ক যুদ্ধ, যা সহসা থামার কোনো লক্ষণ দেখা যাচ্ছে না। new York টাইমসের এক প্রতিবেদন অনুযায়ী, শিল্প কারখানা ও ভোক্তাদের বিপুল চাহিদা মেটাতে বিশ্বের একশো চল্লিশটি দেশের পণ্যের উপর নির্ভর করে আমেরিকা। দেশে পণ্য ও সেবা আমদানি রেকর্ড চার দশমিক এক ট্রিলিয়ন ছাড়িয়েছে দুই হাজার চব্বিশ সালে। শূকর ওষুধ শিল্পের কাঁচামাল, ক্যালসিয়াম ফসফেট এবং বিলাসী ঘড়ির প্রায় একশো শতাংশ আসে কানাডা, পেরু এবং সুইজারল্যান্ড থেকে। শিশুদের নন-নিট পোশাকের একত্রিশ শতাংশ আসে Bangladesh থেকে। এদিকে ডলার মূল্য ধরলে চায়না থেকে এদেশে সবচেয়ে বেশি আমদানি হয় ইলেকট্রনিক্স পণ্য। আবার পরিমাণের হিসাবে বেবি ক্যারেজ আমদানি নিরানব্বই শতাংশ আসে চায়না থেকে। আমেরিকা চায়নার পারস্পরিক দোষারোপের কারণে আসন্ন বাণিজ্য আলোচনা বিফল হতে পারে বলে আশঙ্কা জানান পলিটিকোর বিশ্লেষক ইলাই স্টোকোলস। গত সপ্তাহে স্টিল ও অ্যালুমিনিয়ামের ওপর চার জুন থেকে পঞ্চাশ শতাংশ শুল্কের ঘোষণা দেন প্রেসিডেন্ট। ফলে এর মধ্যেই বেড়ে গেছে শিল্প কারখানায় ব্যবহৃত এই দুই কাঁচামালের মূল্য। Cyrus Rahman, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।